ভারত সরকারের পররাষ্ট্র নীতির সাথে বাংলাদেশকে জড়িয়ে দিচ্ছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তারা। শেখ হাসিনার আমলে তারা নীরব থাকলেও অনুমোদিত ঋণের কিস্তি ছাড়ে এখন জুড়ে দিচ্ছেন নানা শর্ত। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারকে ভ্যাট শুল্ক বাড়ানোর মতো অজনপ্রিয় সিদ্ধান্ত নিতে হচ্ছে IMF এর ভারতীয় বংশোদ্ভূত শীর্ষ কর্মকর্তাদের কারণে। রাজীব জামানের রিপোর্ট।
গীতা গোপীনাথ, কলকাতায় জন্ম এই ইন্ডিয়ান আমেরিকান আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর এখন দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা। সংস্থাটির প্রধান অর্থনীতিবিদ থেকে পদোন্নতি পেয়ে তিনি এখন জ্যেষ্ঠ উপব্যবস্থাপনা পরিচালক। যে কোনো দেশের অনুকূলে ঋণ অনুমোদন ও ছাড়ের সিদ্ধান্তে প্রভাব রাখেন তিনি। বিশ্লেষকরা বলছেন, হাসিনা সরকারের আমলে বাংলাদেশের ব্যাংক খাতে অবাধ লুটপাট চললেও নীরব ছিল IMF। রাষ্ট্রীয় অপচয়, সীমাহীন দুর্নীতি, রাজস্ব আদায় ব্যর্থতা সত্ত্বেও সংস্থাটি সোচ্চার ছিল না।
IMF এর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা বরাবরই কিন্তু মানে ইন্ডিয়ান ডমিনেটেড আর কি। IMF যে দেশে গিয়েছে সে দেশের খুব একটা মঙ্গল হয়েছে বলে আমাদের জানা নেই, বিশেষ করে এই লোনের মাধ্যমে আর কি। তো সেটা একটা বিষয়। আর ফরেন পলিসি তো আমাদের অন্য কারো ফরেন পলিসি দিয়ে আমাদের দেশ পরিচালিত হবে এটা কোনোভাবে ভাবা উচিত না।
গুঞ্জন রয়েছে, ভারত সরকারের প্রতি নতজানু থাকায় হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে IMF এর ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তারাও সক্রিয় ছিলেন। আর এরই অংশ হিসেবে 2023 সালে চাহিদার চেয়েও বেশি, অর্থাৎ 450 কোটি ডলার চাহিদার বিপরীতে 470 কোটি ডলার ঋণ অনুমোদন করে IMF। আর এতে হাসিনা সরকারকে নিঃশর্ত সহায়তা করেন গীতা গোপীনাথ।
IMF একেবারে শীর্ষ নির্বাহী পদে কিন্তু ভারতীয়রা রয়েছেন। ভারতের যে অর্থনৈতিক যে নীতিগুলো রয়েছে, তো তার সঙ্গে একটু সমন্বয় করে এই বাংলাদেশের নীতি গুলো যদি হয়, তারা হয়তো অর্থ ছাড় করতে পারবেন। এদিকে হয়তো কোনো চিন্তা ভাবনা হচ্ছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
IMF এর এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিচালক পদে আছেন আরেক ভারতীয় কৃষ্ণ শ্রীনিবাসন। হাসিনার আমলে কৃষ্ণ শ্রীনিবাসন ছিলেন বাংলাদেশের প্রতি উদার, কিন্তু হাসিনার পতনের পরই অনুমোদিত ঋণের চতুর্থ কিস্তি পেতে জুড়ে দেওয়া হচ্ছে নানান শর্ত। উচ্চ মূল্যস্ফীতি থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকারকে নিতে হচ্ছে অজনপ্রিয় সিদ্ধান্ত। শতাধিক পণ্য ও সেবায় বাড়াতে হচ্ছে ভ্যাট ও শুল্ক।
আমি মনে করি যে সরকার IMF এর যে একটা চাপ আছে, সেই চাপটা আর বোধহয় বাইপাস করার কোনো অপশন খুঁজে পাচ্ছে না। এই সময়ে এটা করাটা আমি জানি না এটা কোন ইয়ে থেকে হয়েছে, কিন্তু কোনোভাবেই সময় উপযোগী এটা সিদ্ধান্ত না।
দেশকে এগিয়ে নিতে উন্নয়ন সহযোগিতায় সহায়তার প্রয়োজন আছে, তবে জনজীবনে বিরূপ প্রভাব পড়ে এমন পরামর্শ যথাসম্ভব এড়িয়ে চলার পরামর্শ বিশ্লেষকদের।
আমাদের দেশের আর্থ সামাজিক অবস্থার সঙ্গে মানে কনসিস্টেন্ট পলিসি থাকা উচিত আর কি।
রাজীব জামান।